হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। সবসময় ভালো থাকারই চেষ্টা করা দরকার। তো এখানে হচ্ছে আউটফিট চেকিংয়ের একটা ভিডিও করেছি, এটা রিলসও আপলোড অলরেডি দিয়ে দিয়েছি। চিটংয়ের রিসেন্টলি মোস্ট হাইপড একটা প্লেস হচ্ছে ডিসি পার্ক। আর এই ডিসি পার্কটা এবার আরও খুব সুন্দর করে ইনোভেশন করেছে, যার কারণে এখানে আমরা যেদিন গিয়েছিলাম অবশ্যই সেটা হচ্ছে অন ডেতে ছিল, কোনো অফ ডেতে যায়নি। আমার মনে হয় এখানে পনেরো হাজার প্লাস মানুষ সেদিন ছিল। মানে ওইখানে যে একটু পাড়া দিব, কোনো দিকে যে একটু দাঁড়াবো, সেই পরিবেশটাও ছিল না, যার কারণে আমার মানে ভিডিও করার যে একটা মুড ছিল, অনেক মানে প্রস্তুতি নিয়ে গেছিলাম সুন্দর করে ভিডিও করবো, সেটাও আসলে করা হয়নি। খুব মেজাজটা খারাপ হয়ে গেছিলো এত মানুষ দেখে, মানে কোনো দিকে আসলে বিন্দু মাত্র জায়গা নেই একটু দাঁড়ানোর, কি বলেন খাবারের স্টলে, কি বলেন ফুলের স্টলে, কোনো জায়গায়ই হচ্ছে স্পেস ছিল না। জাস্ট সন্ধ্যার পরে এই পাশটাতে যেটা প্রথমে এন্ট্রি হয়ে হয়তো বাম পাশে আসে, ওই পাশটাতে শুধু মানুষের আনাগোনাটা অনেক বেশি কম ছিল, যার কারণে এদিক থেকে একটু কি ভিডিও করে নিয়েছিলাম। এত মানুষ, এত মানুষ এই ডিসি পার্কে কোত্থেকে যে অ্যাট এ টাইম চলে আসলো, মানে I don't know কীভাবে এত মানুষ মানে ডিসি পার্কে আসলো। মানে ওখানে যে ফুলের যেই এবার মেলা করেছে, ফুলের যেই ফ্লাওয়ার ফেস্টিভ্যাল যেটা করেছে, ওটা যে একটু উপভোগ করব ওই অবস্থাও ছিল না। আমার মনে হয় আমরা একটা সাজেশন হচ্ছে ডিসি পার্কে যদি কেউ যেতে চান অবশ্যই সকাল টাইমটাই হচ্ছে চুজ করবেন। যদিও সকাল টাইমটা হচ্ছে রোদ থাকে, অনেক বেশি এনজয় করা যায় না, তারপরেও যদি নিরিবিলিতে একটু ঘুরতে চান, একটু ফ্লাওয়ারগুলো দেখতে চান, একটু ছবি তুলতে চান, ভিডিও করতে চান, তাহলে অবশ্যই হচ্ছে সকাল দশটার টাইমটা আপনারা সবসময় চুজ করবেন। বিকালের পর থেকে সন্ধ্যা মানে রাত আটটা নটা পর্যন্ত মানুষের এত বেশি ভিড়, এত বেশি ভিড়, লিটারেলি মানে আপনার কান্না করে দিতে ইচ্ছা করবে। আর রাস্তার অবস্থা তো নাই বললাম, যদি গাড়ি ছাড়া কেউ যান তাহলে ওখানে এমন বিপদে পড়বেন ওটা মানে বলার কোনো ভাষা নেই। মানে গাড়ি ছাড়া যদি কেউ যান, ওইখানে গাড়ি ভাড়া এত বেশি, আর হচ্ছে গাড়ির এত জ্যাম, মানুষের এত জ্যাম যে ওখানে পাশ কাটিয়ে হেঁটে আসবেন আপনার ওই অবস্থাও থাকবে না। মানে আমরা ওরকম একটা সিচুয়েশনে যে পড়েছিলাম। এরপর হচ্ছে এখানে যে একটা রেস্টুরেন্ট করেছে, এটাও নতুন করেছে, কারণ আমি আজকে থেকে দু তিন মাস তিন মাস আগেও কিন্তু ডিসি পার্কে গিয়েছি, যখন মানে ফুল ফ্লাওয়ার ফেস্টিভ্যাল মানে তৈয়ারি মানে রেডিটা মেকিংটা করছিল, এর আগেও কিন্তু আমি গিয়েছিলাম, মানে আমার ছেলের পা ভাঙার আগে কিন্তু আমি এখানে গিয়েছিলাম, তখনও কিন্তু দেখেছি এত কিছু ছিল না। বাট এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালের জন্য কিন্তু ওরা অনেক কিছু অনেক কিছু নতুনত্ব এনেছে, অনেক সুন্দর করেছে। আর যদি সকাল টাইমটাতে যেতাম তাহলে অবশ্যই এনজয় করতে পারতাম, যেহেতু আমরা বিকেলে গিয়েছি, এরপর থেকে রাত আটটা নটা পর্যন্ত এত মানুষের ভিড় ছিল যে ওখানে দাঁড়িয়ে যে একটু ছবি তুলবো, একটু দেখবো, ওই স্পেসটা পর্যন্ত ছিল না। খাবারের দোকানগুলোর কথা তো আর নাই বললাম, এত বেশি ভিড়, এত বেশি ভিড় যে ওদের লিটারেলি খাবারই শেষ হয়ে গেছে, এমন অবস্থা। তো যাই হোক, এখানে আমি যা ছোটোখাটো একটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম। এখানে হচ্ছে একদমই লাস্ট পর্যায়ে আমি মানে ভিডিও করার মুডই আমার চলে গেছিলো, এত মানুষ দেখে, এত গেঞ্জাম দেখে যে ভিডিও আর শ্যুট করতে ইচ্ছে করলো না। আরাশকেও একটু রাইড, কিছু কিছু রাইড চড়িয়ে ওকে হচ্ছে এনজয় করিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।